আসসালামু আলাইকুম, OftbdFashion থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। OftbdFashion হচ্ছে সম্পূর্ণ অনলাইন ভিত্তিক প্রতিষ্ঠান। তো আজকে আপনাদেরকে দেখানো হবে বাটিকের রেডি করা গজ কাপড়, যেগুলা বেক্সি বয়েল অথবা প্রাইড বয়েল কটন কোয়ালিটির মতো বাটিকের রেডি করা গজ কাপড় আড়াই হাত বহরের। তো আমাদের এখানে অনেক ধরনের ডিজাইন এবং কালারের বাটিকের গজ কাপড় পাওয়া যায়। শুধু পাইকারি বিক্রি করা হয় আমাদের এখানে, খুচরা কোনো সেল করা হয় না। আপনাদের শোরুম, অনলাইন শপ এবং ব্র্যান্ড শপ কোয়ালিটির প্রোডাক্ট তৈরি করার জন্য যারা একই ডিজাইন একই কালার সব সময় নিতে চান বা ভালো কোয়ালিটির মধ্যে নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমাদের ফেসবুক নেম হচ্ছে হোলসেলার OFT batik এবং আমাদের ফেসবুক পেজ নেম হচ্ছে OftbdFashion এবং আমাদের ইউটিউব চ্যানেল নেম হচ্ছে OftbdFashion। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই বাটিকের গজ কাপড়গুলো নিতে চান, তারা আমাদের সাথে ফেসবুক পেজ, ফেসবুক আইডি এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো আমাদের ফেসবুক আইডি এবং পেজ আপনারা খুঁজে পেতে গুগল সার্চ অপশনে গিয়ে OftbdFashion অথবা হোলসেলার OFT batik অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01795747219, এই নাম্বার দিয়ে সার্চ করলে আমাদের ফেসবুক আইডি, আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ফেসবুক পেজ পেয়ে যাবেন। তো আমাদের এখানে অর্ডার করার বিভিন্ন সিস্টেম রয়েছে, যেমন আপনারা চাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করতে পারেন, অথবা ফেসবুক মেসেঞ্জারে অর্ডার কনফার্ম করতে পারেন, অথবা সরাসরি কলের মাধ্যমেও অর্ডার কনফার্ম করতে পারেন। তো আমাদের এখানে বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইনের অনেক ধরনের প্রায় 100 প্লাস ডিজাইন এবং কালার রয়েছে। তো আমাদের এই কাপড়গুলো সম্পূর্ণ সুতি কাপড়, যেটা কটন ফেব্রিক বলে, বেক্সি বা প্রাইড বয়েল কটন কোয়ালিটির মতো একদম সফট, একেবারেই সফট। তারপর হচ্ছে আপনার বহর আড়াই হাত বহর, এগুলো দিয়ে পাঞ্জাবি, ফতুয়া, বাচ্চাদের ড্রেস, কুর্তি ইত্যাদি তৈরি করতে পারবেন। তো আমাদের এখানে যে ডিজাইনগুলো এখানে দেখা যাচ্ছে, এরকম অনেক ডিজাইন আছে। আপনারা সবগুলো ডিজাইন সবসময় অ্যাভেলেবেল থাকে না আমাদের এখানে। তো আপনারা যদি নিতে চান তাহলে আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখে অথবা স্ক্রিনশট দিয়ে যে আমার কাছে এই ডিজাইনটা আছে কিনা জেনে নেবেন। কারণ হচ্ছে আমাদের এখানে যে ডিজাইনগুলো আসে সাথে সাথে এগুলা শেষ হয়ে যায়, অথবা 100 ডিজাইন থাকলে ওইখান থেকে 100 ডিজাইন সবসময় অ্যাভেলেবেল থাকবে না, হয়তোবা দু একটা শর্ট হয়ে যেতে পারে অথবা প্রসেসিংয়ে থাকতে পারে। তো সেই জন্যে আপনারা ভিডিও কলে অর্ডারটি আমাদেরকে কনফার্ম করবেন দেখে, তাহলে আপনাদের জন্যই সুবিধা হবে। এছাড়াও যারা রেগুলার আমাদের কাস্টমার রয়েছেন ওনারা তো জানেনই। তো আমাদের এখানে প্রতি পিসে, এখানে দেখতে পাচ্ছেন প্রতিটা ভাঁজে এক পিস, এক পিসে 15 গজ করে থাকে। সর্বনিম্ন আপনার এক পিস করে নিতে পারবেন, উপরে যত নিতে পারেন। তো আমাদের এখানে বাটিকের যে গস কাপড়গুলো রয়েছে, যদি আপনাদের কোনো ডিজাইন কাস্টমাইজ থাকে যে আমার এই ডিজাইন এই কালারের মধ্যে হবে, যদি পরিমাণ বেশি হয় তাহলে আমরা ওই ডিজাইনগুলো করে দিতে পারবো। আমাদের এখানে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের রেগুলার ডিজাইন। কিছু কিছু আমাদের আনকমন ডিজাইন থাকে, এগুলো প্রাইস একটু কম বেশি হয়ে থাকে। আর আমাদের এখানে একটা জিনিস সবসময় মনে রাখবেন, আমাদের এখানে কখনোই লোকাল কোনো প্রোডাক্ট আমাদের এখানে পাওয়া যায় না। আমাদের এখানে সবসময় showroom quality, brand shop quality বা অনলাইন শপের জন্য যারা একই ডিজাইন দেখা গেছে 2 বছর 3 বছর পরেও যাদের একই ডিজাইন একই কালার লাগবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এছাড়া আমাদের এখানে সেম ডিজাইন সেম কালারের টার্সেল করা, লম্বা 5 হাত, বহর সেম এই ওড়নাগুলো পেয়ে যাবেন, পিস করে নিতে পারবেন। তো আপনারা যারা শোরুমের জন্য প্রোডাক্ট সেল করেন তারা জানেন যে একই ডিজাইন একই কালার প্রায় 3 বছর পরেও অর্ডার আসে। তো আমাদের এখানে সেম ডিজাইন সেম কালার যদি 3 বছর পরেও এসে চান আমাদের এখানে পাবেন। আর আমাদের কাপড়গুলো হচ্ছে colour guarantee, 99% colour guarantee. এগুলো যখন আপনারা ওয়াশ করবেন ফার্স্টে, তখন হালকা ওয়াশিং পাউডার দিয়ে একটু বেশি পরিমাণ পানিতে ধুয়ে তারপরে আয়রন করে আবার পুনরায় ব্যবহার করবেন, দেখবেন সবসময় কালার চকচকে জকজকে থাকবে। এটাই এটার বৈশিষ্ট্য। তো যাই হোক, তো যারা আপনারা আমাদের এখান থেকে পাইকারি দামে নিতে চান বা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেকে আমাদেরকে জিজ্ঞেস করেন যে আপনাদের দোকান কোথায়, আপনাদের শোরুম কোথায়। আসলে আমরা এখানে যেহেতু অনলাইনে সেল করতেছি, সম্পূর্ণ আমাদের অনলাইন বেসিস, তো আপনারা অনলাইনে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।